ওপরে হাওয়া ধরে নিচে বেশি টানাটানি করলে সুতো ছিঁড়ে যায়। মাঞ্জা দিয়া সুতো নয় তো, মাঞ্জা কে বলে? সুতো তো মাঞ্জা দিয়া না, লাটাই খুলে খুলে অনেক উঁচুতে ঘুরে উঠেছে, উঠে ওপরে হাওয়া ধরে নিয়েছে। এবার আপনি হচ্ছেন ঘড়ি নামাবে, বেশি টানাটানি করুন, এই মাঞ্জা নেই, চট করে ছিঁড়ে ঘড়ি অন্য জায়গায় চলে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফোনে হাত দেবার মতো নয়। ছ বছর, সাত বছর, দশ বছর, পনেরো বছর ঘর সংসার, দুটো ছেলেকে রেখে স্বামীর মুখে দুটো ছিটিয়ে বউটা চলে গেল। নেবেন আপনি? আল্লাহ লানাত। সমাজে এত লানাত শুরু হয়েছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর গজব খালি বর্ষণ হচ্ছে, নাউজুবিল্লাহ মিন যালিক। রহমতের কোনো কাজ হচ্ছে না। আমাদের সমাজের কিছু কিছু বাড়ি জাহান্নামের কারখানা তৈরি হয়ে গেছে। সমাজ এত ওয়াহিয়াতির মধ্যে ডুবে গেছে, পরকীয়া সমাজ ছেয়ে গেছে, এগুলো বলার মতো না। সমাজে পরকীয়া ছেয়ে গেছে, মানুষ এগুলো কিছু মনেই করছে না। আগে রাস্তায় দাঁড়িয়ে যদি আঙুলটা উঠিয়ে কেউ যদি দুটো কথা বলেছে, সারাদিন ওই লোকটার আর কোনো খাওয়া দাওয়া ঘোরাফেরা শান্তি নেই। এখন সমাজে যত রকম ওয়াহিয়াতি হয়ে যাচ্ছে, লজ্জাই লাগছে না। আল্লাহ রাসূল বলেছে আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ওটা আমাদের ঈমানের একটা অংশ, ঈমানের অঙ্গ। আমাদের সমাজে আর লজ্জা নাই। যখনই আমাদের কাছ থেকে কোনো দূর হবে জানবেন কিয়ামত খুব নিকটে। তওবার দরওয়াজা কিন্তু বন্ধ হয়ে আসছে। কপাল ফাটালো তওবা কবুল হবে না, কপাল ফাটালো তওবা কবুল হবে না। তখন তওবার দরওয়াজা বন্ধ হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের গুলো বোঝার তৌফিক দাও, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের বাড়ির মা গুলিকে, বোনগুলিকে আল্লাহ বোঝার তৌফিক দাও, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। কিছু কিছু বাড়ির মেয়ে স্বামীগুলোকে যেভাবে অন্যায়ভাবে যেভাবে অপমান করে, সমাজে বলার নয়। আত্মীয় বাড়িতে গেল বিয়ে শাদীর জন্য, সব মেয়ের এক জায়গায় জড়ো, ছেলেগুলো পাশে টেবিলে গল্প হতে হতে, কিরে তোর কি সংসার কি খবর, তোর কি খবর, আর কোন বলিস না, আমার কঠিন অবস্থা। কেন রে? কেন রে? ও জীবনটা ধ্বংস হয়ে গেল। কেন রে? ওই তো তোর ভাই ওখানে দাঁড়িয়ে আছে। এই ছ বছর সাত বছর বিয়ে হয়েছে, এখন একটা মনের আনন্দের মতন মন মনের মতন কাপড় এনে দেয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমি মেরাজের রাতে গিয়ে জাহান্নামায় দেখি জাহান্নামায় বেশি মেয়েরা। হুজুর বলে জাহান্নামায় বেশি মেয়ে যাবার কারণ তার স্বামীকে অপমান করার জন্য। আমাদের বাড়ির মেয়েগুলো এখন স্বামীদের অপমান করতে শিখে গেছে। ওটা আপনার স্বামী, ওটা আপনার সম্মান। দরকার হলে তিন দিন শুকিয়ে থাকবেন, স্বামীর ইজ্জত নষ্ট হতে দেবো না। এটা হল পরীক্ষিত স্ত্রী। এটা আপনার স্বামী, আপনার এলাকায় আপনার সম্মান, ওটা মাথা তুলে সমাজে ঘোরার, ওটা আপনার ইজ্জতের একটা বিষয় হলো স্বামী।
দিল আমার স্বামী আমার ইজ্জত রাখে না। আল্লাহর রাসূল বলেছে এই মেয়েরা স্বামীদের অপমানের জন্য জাহান্নামে যাবে। তেমন আমাদের সমাজেও কিছু ছেলে আছে উঠতে বসতে নিজের স্ত্রীকে অপমান করে, ওই ছেলেটাও জাহান্নামী যে অন্যায়ভাবে নিজের স্ত্রীকে অপমান করে। আল্লাহ আমাদের বাড়ি বোনগুলোকে, আল্লাহ আমাদের বাড়ি ভাইগুলোকে এগুলো পর্যন্ত তৌফিক দাও, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। স্বামী স্ত্রী মনোমালিন্য সবার বাড়িতেই হয়, ওটা কোনো ব্যাপার না। স্বামী স্ত্রী মনোমালিন্য সবার বাড়িতে হয়। ভালোবাসা দিয়ে আগে কে মিল করলো তারপর আল্লাহ বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? স্বামী স্ত্রী মনোমালিন্য সব বাড়িতে হয়, যিনি আগে ভালোবাসাতে মিল করবে আল্লাহ তার উপর আল্লাহ রহমত আল্লাহ বর্ষণ করে দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের বাড়ি বোনগুলির মন নরম করে দেয়, আল্লাহ আমাদের বাড়ি ভাইগুলোরও মন নরম করে দেয়। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ছেলের নাম ছিল আম্মার, ওনার স্বামীর নাম ছিল ইয়াসির, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আম্মার জানাকে বালুতে শুইয়ে দিয়ে লোহার চাং গরম করে গায়ে দিয়ে রাখতেন। আহা, লোহা ওনার গায়ের ওপর দিয়ে রাখতেন। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে যেতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাশ দিয়ে যেতে গিয়ে ওনার মাথাটাকে নিয়ে হুজুর কোলে উঠিয়ে কেঁদেছিলেন আর বলেছিলেন, আল্লাহ আমার আম্মারের জন্য আগুনটাকে আপনি ঠান্ডা করে দেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য করেছিলেন। আল্লাহর হুকুম ওই লোহার চাংটা আল্লাহ পাক ঠান্ডা করে দিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে আম্মার ইবনে ইয়াসির আর হযরতে বিলাল ইবনে রাবাহ দুজনকে একসাথে কাফেররা বেঁধে মেরেছিল। বিলাল ইবনে রাবাহ উনি ছিলেন আমার হুজুরের প্রথম মুয়াজ্জিন। সুবহানাল্লাহ বলবেন না? উনি হলেন হুজুরের প্রথম মুয়াজ্জিন। বাপের নাম হলো রাবাহ, মায়ের নাম হলো হামামা। মায়ের নাম হামামা আর বাপের নামটা ছিল রাবাহ। উনি হলেন হুজুরের প্রথম মুয়াজ্জিন হযরতে বিলাল। জানার আজানটা দরবারে ইলাহিতে কবুল ছিল, বলুন আলহামদুলিল্লাহ। তবে হুজুরের মুয়াজ্জিন কটা? আমাদের নবীর মুয়াজ্জিন কজন ছিলেন? একটু আওয়াজ না একটু আওয়াজ করি, বাইরেটা ঠান্ডা, ভেতরে লাইট গুলো যেন গরম হয়ে আছে, ভালোই লাগছে। বলে আমার হুজুরের মুয়াজ্জিন কটা? হুজুরের মুয়াজ্জিন ছিলেন দুটো। কটা? আর একজনের নাম হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা সূরা আবাসা ষোলোটা আয়াত আল্লাহ পাক ওনার জন্য নাজিল করেছিলেন। সূরা আবাসা ষোলোটা আয়াত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের জন্য আল্লাহ নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী ইহুদিদের নেতাদের দিনে দাওয়াত দিতে লাগলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, নবীরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের নেতাদের দাওয়াত খানা দিতে লাগলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, পাশে গিয়ে দাঁড়িয়ে গিয়ে দ্বীন সম্পর্কে জানতে চাইলেন, ইসলাম সম্পর্কে জানতে চাইলেন। আল্লাহ নবী কিছু বললেন না, আল্লাহ নবী কিছু জানালেন না। ইহুদিদের নেতাদের করে দ্বীন সম্পর্কে জানাতে লেগেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকটুক করে ফিরে চলে যাচ্ছে। ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াতটা নাযিল করে দেন। ও আপনি তাদের দ্বীনের দাওয়াত দিতেন, আপনি তাদের দ্বীনের দাওয়াত খানা দিচ্ছেন, ওরা দ্বীন কবুল করবে না, ওরা ইসলাম কবুল করবে না। আপনার কাছ থেকে যিনি ফিরে যায় উনি হয়তো দ্বীনটাকে কবুল করবে। হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে গিয়ে আল্লাহ নবীর নূরের হাতখানা ধরে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবীর কাছে দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন, হুজুর আপনি কোরআন শরীফ একটু শুনিয়ে দেন। আল্লাহ নবী কোরআন শরীফ তেলাওয়াত করেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আল্লাহ নবী নূরে জামান শরীফ থেকে কোরআন শরীফ শুনে শুনে মুখস্থ করা শুরু করে। হুজুর আরেকটু বলেন, উনি আরেকটু মুখস্থ করেন, হুজুর আরেকটু বলেন, উনি আরেকটু মুখস্থ করেন। আল্লাহ নবী নূরে জামান শরীফ থেকে কোরআন শরীফ শুনে শুনে মুখস্থ করে নিতেন। জোরে বলুন সুবহান।
হুজুরের দরবার থেকে চলে যাচ্ছে। হুজুর বড় বড় ইহুদিদের নেতাদের দ্বীনের দাওয়াত দিচ্ছে। উনি হুজুর দ্বীন সম্পর্কে বলেন, হুজুর ওনার দিকে তাকাচ্ছেন না। এরপর থেকে যখনই হুজুরের দরবারে যেতে, আল্লাহ নবী একটু ওনাকে বেশি ভালোবাসতেন। কেন? হুজুর বলতেন, এনার জন্য আল্লাহ আমার উপর আয়াত নাজিল করে আমাকে জানিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। জন্ম থেকে অন্ধ, জন্ম থেকে কানা, চোখে দেখতে পেতেন না। সিয়াসতের তার কিতাব মুসলিম শরীফে একটা riwayat এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমাদান শরীফের রাত্রিরে আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখন আযান দেবে তোমরা সাহারি খাওয়া শুরু করে দেবে, আর আমার বেলাল যখন আযান দেবে সাহারি বন্ধ করে দেবে। কেন? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু উনি তাহাজ্জুদের আযান দিতেন, মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক। আল্লাহ আমাদের নবীর জন্য তাহাজ্জুদের নামাজটা আল্লাহ অতিরিক্ত করেছে। বলুন সুবহানাল্লাহ। মাঝে মাঝে মুরব্বী বাপেরা তাহাজ্জুদ পড়বে, মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ পড়বে।
আমার মায়েরা তাহাজ্জুদ পড়বেন, আমার বোনেরা পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়লে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক খুব গভীর তৈরি হয়ে যায়। আর তাহাজ্জুদের নামাজটা হয় রাতের শেষ অংশে, আর ওই রাতের শেষ অংশের দোয়া আল্লাহ কবুল করে নেয়। সেজদায় যাবেন, তাসবিহ পড়ে যা মনের চাওয়া আছে সেজদায় গিয়ে মনে মনে চান। তাসবিহ পড়ে নিলে তিনবার কি পাঁচবার কি সাতবার, এবার আপনি যা ইচ্ছা চান মনে মনে সেজদায় পড়ে চান, আল্লাহ পাক ওই সময় দোয়া ফিরিয়ে দেন না। তিরমিজি শরীফে একটা riwayat এসেছে, সুনানুল কুবরা লিল বাইহাকিতে একটা riwayat এসেছে। সাহাবী প্রশ্ন করলেন, আইয়ু দুআ আসমাউ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর কোন দোয়াটা আল্লাহ পাকের দরবারে দ্রুত কবুল হয়ে যায়? আমাদের নবী বলেছিলেন, ক্বালা যাউফুল লাইলিল আখির ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত। হুজুর বলে রাতের শেষ অংশের দোয়া আর প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহাজ্জুদটা রাতের শেষ অংশে হয়। সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছে, বুখারী শরীফের riwayat। আমি তোমাদের হুজুরের রাতের নামাজের সম্পর্কে কি যে বলি তোমাদের, সে নামাজ এত সুন্দর, এত ধীর আর এত লম্বা, আমি তোমাদের বলে কি করে বোঝাই হুজুরের রাতের নামাজ সম্পর্কে। মানে আল্লাহ নবী এত দীর্ঘ নামাজ পড়তেন। একটা বর্ণনা এসেছে হুজুরের ঘরটা ছিল অনেকটা ছোট। রাত্রিরে যখন হুজুর তাহাজ্জুদের নামাজ পড়তেন, হুজুরের পাশে আমার মা অনেক সময় নামাজ পড়ে, আল্লাহ নবী তো অনেকক্ষণ ইবাদত করতেন, মা অনেক সময় একটু আরাম দিতেন, মাই পা গুটিয়ে রাখতেন, হুজুর নামাজ পড়তেন। এত লম্বা হুজুর কিয়ামে থাকতেন, মা পা গুটিয়ে রাখতে রাখতে ঘুমের ঘরে কখন পা ছেড়ে দিতেন। হুজুর রুকু থেকে উঠে সেজদা যাওয়ার আগে মায়ের পায়ে চিমটি কাটতেন। যেই হুজুর চিমটাতেন, মা তাড়াহুড়ো করে পা সরিয়ে নিতেন, হুজুর সেজদায় চলে যেতেন। জোরে বলো না সুবহানাল্লাহ। কি যে ভালোবাসা দিনে হুজুর আমাদের শিখিয়ে দিয়েছে। আমাদের বাড়ির ছেলেদের ভালোবাসার আবার দিন তৈরি হয়েছে, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, চোদ্দই ফেব্রুয়ারি। নাউজুবিল্লাহ বলেন, আমি আপনাদের সাথে মজাক করতে আসিনি, সানাউল্লাহ সিদ্দিকী হুজুরের মাহফিলে মজাক করতে আসিনি। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে মানে প্রেম দিবস, চোদ্দই ফেব্রুয়ারি, তাই তো নাকি? চোদ্দই ফেব্রুয়ারি দিনটা ঠিক বলেছি? দেখেন আমার গন্ডগোল না হয়ে যায়। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমাদের বাড়ির ছেলেগুলি, আমাদের বাড়ির মেয়েগুলি এই ভালোবাসার দিনে বার হয়ে গেল, সব ঘুরছে, সব পার্কে পার্কে ঘুরে। ওই এটাও আমিনপুর তো, ওটাও আমিনপুর, ওই আমিনপুর আর ওই গরিবের মাঝখানে একটা জাহান্নামার কারখানা তৈরি করে ফেলেছে। পার্ক হওয়াটা কোনো গুনার কারণ না, কিন্তু পার্কটাকে যখন অন্য স্থানে রূপান্তরিত করে তখন পার্কের মধ্যে থাকে না, জাহান্নামার কারখানা তৈরি হয়ে যায়। দীঘায় যাওয়াটা কোনো গুনার কাজ না। কে বলল আপনাকে গুনাহ? আল্লাহর নিয়ামত দেখলে আবার গুনাহ হয়? দীঘায় কি আছে? দীঘায় ঢেউ হচ্ছে, এটা আল্লাহর নিয়ামত না? সুবহানাল্লাহ বলে।
দীঘায় সারিবদ্ধভাবে ওই ঝাড়ু মানে কি গাছ বলে এটাকে, ঝাউ গাছ, সারিবদ্ধ, তার একটা আওয়াজ, হাওয়া যখন হয়, এই যে দেখলেন আল্লাহ শুকরিয়া আদায় করে, গুনাহ নয় তো সওয়াব তো ওটা। দীঘার পারে বসবেন, ঢেউটা এলো, ঢেউটা ভাঙলো, পায়ের কাছে পানি এসে গেল, আবার ঢেউ চলে গেল, জায়গাটা আবার মুহূর্তের মধ্যে শুকিয়ে গেল। এটা একটা অলৌকিক ব্যাপার। যালিকা মিন আয়াতিল্লাহ, আল্লাহর নিদর্শনের মধ্যে একটা নিদর্শন। সুবহানাল্লাহ বলেন। যালিকা মিন আয়াতিল্লাহ, এটা আল্লাহ পাকের নিদর্শনের মধ্যে একটা নিদর্শন, ঠিক না? এই ওইখানে বসে আল্লাহর হামদ তাসবিহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সওয়াব লেখা হচ্ছে। আপনি ভাববেন না দীঘায় গেলে গুনাহ লেখা হয় না, ওইখানে বসে যদি এই তাসবিহ পড়েন আপনার নামায় আমালে ফারিস্তার হামাগুড়ি দিয়ে সওয়াব লিখতে থাকবে। জোরে বলো। আমাদের মাইন্ডটাকে আমরা সেট করে নিয়েছি দীঘা মানে নোংরা, দীঘা মানে নোংরা না। আপনি ওই দীঘার কিছুটা অংশ জাহান্নামের কারখানা তৈরি হয়েছে, মানে ছেলে মেয়েদের নোংরামি অবস্থার জন্য। দীঘাটায় যাওয়া কোনো গুনার কাজ নয়, ওই জায়গাটায় যেখানে জাহান্নামের কারখানা ওইখানটায় যাওয়া হলো গুনার কাজ। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, ইসলামে ভালোবাসার কোনো দিন লাগে না, প্রত্যেকটা মুহূর্তই ভালোবাসা। বলুন সুবহানাল্লাহ, প্রতিটা সময় ভালোবাসা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে গেলাসে ঠোঁট লাগিয়ে আমাদের মা সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন, হুজুর পাত্রের ওইখানটায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। এই যে স্বামী স্ত্রী ভালোবাসা ইসলাম আমাকে শিখিয়েছে। আমাদের সমাজে স্বামী স্ত্রী ভালোবাসা কমার কারণ কি জানেন? একে অপরের ওই খাওয়া জিনিসটা খায় না, ঘৃণা লাগে আমাদের সমাজে। ভালোবাসা হবে কি করে? ওই জন্য স্বামীর কথা বিবির সহ্য হয় না, বিবির কথা স্বামীর সহ্য হয় না। পাড়ার পাঁচটা ছেলের সাথে গল্প করতে বউটাকে খুব ভালো লাগে, নিজের স্বামীর সাথে ভালো লাগে না। স্বামীটা পাড়ার অন্য তিনটে মেয়ের সাথে গল্প করতে ভালো লাগে, নিজের স্ত্রীর সাথে ভালো লাগে না। কেন? একে অপরের অন্তরে প্রেম নাই। প্রেম হবে কি করে? হুজুরের সুন্নত নাই। আল্লাহ নবী যখন খেতেন, মা হুজুরের এই পিঠের কাছে মা একটু হেলান দিয়ে বসে থাকতেন। সুবহানাল্লাহ। আর আমার হুজুর যখন খেয়ে খেয়ে যেগুলি দস্তরখানায় জড়ো করতেন, মা হুজুরের পাশ থেকে হাত বাড়িয়ে ওটাকে আবার তুলে মা হুজুরের পাতে ওটাই আবার চিবাতেন। আলহামদুলিল্লাহ বলবেন? তাহলে বললেন আলহামদুলিল্লাহ। ইসলাম আমাদের স্বামী স্ত্রী প্রেম শিখিয়েছে। কোথায় ছুটছেন? আল্লাহ যে আয়াত দিয়েছে সূরা মায়েদা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, হাবিব আমি আল্লাহ আজকের দিনে দিন কমপ্লিট করে দিলাম। দিন যে কমপ্লিট এমন নয় যে দিনে ভালোবাসা নাই, বাকি সব আছে। ইসলাম আল্লাহ সবকিছু দিয়েই ইসলামকে কমপ্লিট করে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আমার হুজুরের সাহাবী, মায়ের পেট থেকে অন্ধ ছিলেন।
চোখে দেখতে পেতেন না, কানা। মুসলমান হলে সুযোগ পেলে হুজুরের কাছে বসতেন আর হুজুরের নূরের জবান শরীফ দিয়ে কোরআন শরীফ শুনতেন। আল্লাহ নবী যতবার মদিনা শরীফ থেকে কোনো সফরে গেছেন, ওনাকে হুজুর প্রতিনিধি করে মদিনা শরীফে রেখে যেতেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম হুজুর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত শরীফের পরে আবু বকর সিদ্দিকের খেলাফত রাদিয়াল্লাহু তাআলা দু বছর দু মাস, তানার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দশ বছর খেলাফত। এই ওমর ফারুকের জামানায় চোদ্দই হিজরি যুদ্ধের ময়দানে যাবেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলছে, হুজুর আমার জীবনের একটা শখ কি রয়ে যাবে? কি আশা? হুজুর যদি একটু বলতেন খলিফাতুল মুসলিমিন, একটু আমি যুদ্ধে যেতাম আল্লাহর দ্বীনের জন্য। ওমর ফারুক বলে, অন্ধ মানুষ তুমি গিয়ে কি করবে? অন্ধ লোকের তো যুদ্ধে কোনো কাজ নাই, কানা লোক যুদ্ধে কি করবে? আহা কি ভালোবাসা সাহাবাদের। উনি বলে, হুজুর চোখে দেখতে পাই না তো কি হয়েছে, যুদ্ধের ঝাঞ্ঝাটা তো ধরতে পারবো। জোরে বলবেন না?
আজ জোরে বলা গেল না? আল্লাহ নবী জীবনের শেষ যুদ্ধে চলে গেলেন তাবুকের যুদ্ধে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাতার লেগে গেল, কাতারে কাতারে জড়ো হয়ে গেল। নবম হিজরিতে আল্লাহ নবী জীবনের শেষ যুদ্ধ, সাহাবারা যে যার মতন দান করা শুরু করে দেন। আল্লাহ নবীর কাছে খবর খানা পৌঁছে গেল। হযরত মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ খানা পৌঁছে গেল।